পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন স্বাস্থ্য শাখা কাটোয়া মহকুমা কমিটি ও মহকুমা হসপিটাল ইউনিটের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল কাটোয়া হাসপাতালের নিউ বিল্ডিংয়ে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, কাটোয়া হাসপাতালের সুপার ডক্টর বিপ্লব মণ্ডল, সরকারি সুপার সোমাশিস রাউত, রক্তদান আন্দোলনের কর্মী রক্তবন্ধু জয়দেব দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিগণ। এই শিবিরে 44 জন রক্তদান করেন। সংগঠনের বিভিন্ন প্রান্তের অসংখ্য কর্মীবৃন্দ এই শিবিরে উপস্থিত ছিলেন এবং রক্তদান করেন। সমস্ত রক্তদাতাদের শংসাপত্র, পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করা হয়। রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত জানালেন, সমস্ত সংগঠন বিভিন্ন সময়ে রক্তদান শিবির করে রক্ত মজুত রাখার চেষ্টা করছে। খুবই প্রাসঙ্গিক ও মানবিক উদ্যোগ।
আছেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা। এটা একটা মহৎ উদ্যোগ। প্রকৃতপক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রীষ্ম শুরু হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের কর্মী এবং বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বের কাছে একটা নির্দেশ দিয়েছিলেন যে এই সময় রক্তের দরকার। তাই বিভিন্ন
ব্যক্তিগতভাবে এই প্রথম আসি, কারণ আমরা দেখছি আমরা গ্রাম বাংলায় বা বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান আমরা রক্তদান শিবিরের আয়োজন করি। এখান থেকে হসপিটাল থেকে লোকজন যায়, তারা ব্লাড নিতে আসে, কিন্তু এটা আরও ভালো লাগছে যে তারাও এই মহৎ কাজে ঝাঁপিয়ে পড়েছে। রক্ত সমস্যা সারা পশ্চিমবাংলায় এমন একটা, এটা যদি আমরা সবাই সামগ্রিকভাবে না যে ঝাঁপিয়ে পড়ি, তাহলে এই সমস্যার সমাধান করা যাবে না। তাই আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরও যাতে বড় হয়। আমাদের মুখ্যমন্ত্রী তো আপনারা জানেন সবসময় স্বাস্থ্য পরিষেবাকে কীভাবে উন্নতি করেছে এবং কীভাবে নিয়ে যাচ্ছে, সেই পরিষেবাকে আরও উন্নতি করতে গেলে আপনাদের সাহায্যের সবারই প্রয়োজন। আপনারা সকলে যদি সচেষ্ট হন এবং এগিয়ে আসেন, তাহলে এটা আরও সফল হবে এবং ভালো হবে। এইটুকু বলে সবাই
সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছি, তার একটা প্রমাণ যে রক্তদান শিবির অনুষ্ঠান করতে পেরেছি আমরা। এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সরকারের সাথে, সরকারের পাশে, মানুষের সাথে, মানুষের পাশে, এটাই তার প্রমাণ যে রক্তদান শিবির একটা করা। আমরা দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ